আমরা প্রথমে টিকিটের জন্য গেটে যাই, আমাদের টিকিট দেয়নি গেটে। না দেওয়ার কারণে আমরা ওখানে মোটামুটিভাবে একটা আন্দোলন করি, রোডটা করে দিই, বন্ধ করে দিই। পরবর্তীতে পুলিশের সাথে কথা বলি, পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। পরবর্তীতে আমরা গেটের সামনে আন্দোলন করি। আন্দোলনের পরে পরবর্তীতে আমাদের সময় 10 মিনিট বাইরে দিয়েছিল, 10 মিনিটের ভেতর বিসিবির আয়া আমাদের টিকিট দিবে, আমাদের একটা কথা বলবে। আমাদের সাথে কথা বলে নাই। না বলার কারণে এক পর্যায়ে আমাদের পিছনের যে লোকগুলো আছে ওরা উত্তেজিত হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি অনেক রিকোয়েস্ট করছি করার জন্য, যে নিয়ন্ত্রণ আনার জন্য, নিয়ন্ত্রণ আনতে পারিনি। পরবর্তীতে এক সাইড থেকে গেট অনেক লোক ছিল, জাতা দিয়ে মানে ঠেলা দিয়ে গেট ভেঙে ফেলাইছে। ভেঙে ফেলার পর আমি ওই ফিরাইতে যাওয়া পুলিশও বা ফিরাই, ওদেরকেও ফিরাই। পরবর্তীতে আমি ওখানে আপনার পুলিশ আমাকে ধাপ করে টাইনে নিয়ে ভিতরে নির্যাতন করে আমাকে এমনভাবে পিটাইছে যে আমাকে পুলিশে অন্তত যত পুলিশ আছিল ভিতরে সবাই আমাকে গণপিটুনি দিচ্ছেন এবং আমার মাথা ফাটছে এই অবস্থা, তারপরে আমার হাতের অবস্থা ভালো না, পার অবস্থা ভালো না, প্রচণ্ড পরিমাণ আমাকে মারছে। যার উপরে বিসিবির উপরে ভিতরে নিয়ে বিসিবির অফিসে নিয়ে তারপরও আমাকে মারা হয়েছে। আমাকে সিঁড়িতে উঠাইতে উঠাইতে মারতে মারতে উঠাইছে। এলো পরিস্থিতি ছিলেন। এইটার ব্যবস্থা ইনশাল্লাহ খুব দ্রুতভাবে যদি আল্লাহ চায় আমি উপদেষ্টার কাছে যাব এবং উপদেষ্টার কাছে বিচার আমি তাদেরকে বলবো, আসিফকে বলবো এবং নাহিদকেও বলবো ব্যাপারটা, এবং আমার জামাতের নেতাদেরকেও বলবো এটার ব্যবস্থা নেওয়ার জন্য। জি, আমি জামাতের যাত্রাবাড়ি থানার 50 নং ওয়ার্ডের 6টা ইউনিটের সভাপতি বর্তমানে, আলহামদুলিল্লাহ।
আজকে এসেছিলেন, কখন এসেছিলেন?
টিকিটের জন্য আমি আসছি 10:30 বাজে। 10:30 বাজে আসছি টিকিটের জন্য। টিকিট তারা ব্ল্যাকে বিক্রি করে, টিকিট বন্ধ করে দিছে, দুর্নীতি চলছে। যে আমরা দুর্নীতি তো ভেঙে দিয়েছি, আমরা দুর্নীতি ভেঙে এই পর্যায়ে এসেছি।
200 টাকার টিকিট, 300 টাকার টিকিট 600 টাকা।
তারপরে এইখানে আমরা দুর্নীতিতে মোকাবেলা হয়েছি। এই দুর্নীতিতে আমরা মানব না, এই দুর্নীতি দেখে আমরা আন্দোলন শুরু করেছি। ঠিক আছে।
আপনি তো অনলাইনে, তারপরে কাউন্টারে?
না, অনলাইনে বন্ধ ছিল, কাউন্টারে বন্ধ ছিল এবং ব্যাংকেও বন্ধ ছিল, ব্যাংকেও দেয়নি, কেউ টিকিট পায়নি।
কাউন্টার তো টোটালি বন্ধ।
অনেক এখানে লোক ছিলেন, কেউ টিকিট পায়নি। আপনি দেখতে পারবেন মোটামুটিভাবে ভালো এখানে লোক ছিলেন, একজনের টিকিটে দেয়নি। তা সে এক পর্যায়ে আমরা মারমুখী হয়ে যায়, পুলিশ আমাদের মারে, টাইনে আমাকে নিয়ে তারপরে প্রচণ্ড পরিমাণ আঘাত করে।
প্রথমে কি কোনো সতর্ক করছিল?
না, কোনো সতর্ক হয়নি, কোনো সতর্ক করেনি।
কি বলছিল পুলিশ?
ঠিক পুলিশে বলছিল যে 10 মিনিট ওয়েট করেন। আমরা 10 মিনিটের জায়গায় 40 মিনিট আমাদের হয়ে গেছে। আমাদের 40 মিনিটের ভিতরেও আমাদের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পরবর্তীতে আমাদের যে জনগণ ছিলেন, যে সবাই ছিলেন যারা ক্রিকেট প্রেমিক, তারা গেট এক পর্যায়ে গেট ভেঙে ফেলে। ভেঙে ফেলার পরে ওই পুলিশ আমাকেই সামনে পেয়েছে, আমাকে নিয়ে ভিতরে প্রচণ্ড পরিমাণ মারছে, প্রচণ্ড পরিমাণ, যার কল্পনা করা যায় না।
এই যে পুলিশ মারলো, এটা কি ঠিক হইলো? আপনি তো একজন খেলা দেখতে আসছিলেন,
এটা ঠিক হলো না। জি, এই পুলিশে মারছে, এর বিচার ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, আল্লাহ যদি চায়।
এটা আপনি কি কোনো পদক্ষেপ নেবেন মামলা?
এটা বিবেচনা দেখব কথা বলে। আমি উপর লেভেলে আমাদের জামাতের নেতাদের সাথে আমি কথা বলবো, অলরেডি কথা বলেছি, এর পদক্ষেপ খুব দ্রুতভাবে নেব ইনশাআল্লাহ।